এবার যদি আসিফ নজরুলের কথিত ছাব্বিশ লাখ ভারতীয় চাকরিজীবী উদ্ধার হয়, উপদেষ্টা আসিফ নজরুল বাংলাদেশে ছাব্বিশ লাখ ভারতীয় চাকরি করেন এমন বক্তব্য দিয়েছিলেন এবং উপদেষ্টা হবার পর এক সাক্ষাৎকারে তিনি বলেছেন যে আমি তো এটি উপদেষ্টা হবার আগে বলেছিলাম। কিন্তু কথা হচ্ছে যে আপনি উপদেষ্টা হবার সময় বলেন কিংবা উপদেষ্টা হবার আগে বলেন কিংবা পরে বলেন, আপনি তো বলেছেন, আপনি তো জাতির সাথে প্রতারণা করেছেন, বাংলাদেশের মানুষের সাথে একটা উত্তেজনাকর পরিস্থিতি, বিশেষ করে সবচেয়ে নিকটতম প্রতিবেশী ভারতের সাথে উত্তেজনা তৈরির একটি বক্তব্য দিয়েছেন। এখন আমরা তো বিভিন্ন সময় প্রশ্ন করলাম যে ছাব্বিশ লাখ ভারতীয় কোথায়, কোন জায়গায়, আমরা তো দেখতে পাইনি। এমনকি এই যে জুলাই ষড়যন্ত্র যেটি আন্দোলন ছিল সেটির সময় বলা হচ্ছিল যে ভারতীয় ব্যক্তি গুলি পর্যন্ত চালিয়েছে, হিন্দি ভাষী মানুষ নাকি গুলি পর্যন্ত চালিয়েছে ছাত্রদের উপরে। তার আগের কথামালা তো আপনারা জানেন, নতুন করে তারপরেও একটু স্মরণ করিয়ে দেই যে বাংলাদেশ সেনাবাহিনী থেকে পুলিশ বাহিনী থেকে শুরু করে বিজিবি থেকে শুরু করে সব জায়গায় সরকারি পর্যায়ে তো ভারতীয়রা আছেই এবং Sheikh Hasina তাদেরকে চাকুরি দিয়েছেন, আর বেসরকারি পর্যায়ে তো আছেই। এমন গুজব রটানো হয়েছিল, হয়ে বাংলাদেশের মানুষকে বিভ্রান্ত করা হয়েছে। কিন্তু আসিফ নজরুল ক্ষমতায় এসছেন, চার মাস পেরিয়ে গেছে, আজ পর্যন্ত ছাব্বিশ লাখ ভারতীয়ের অস্তিত্ব খুঁজে পাওয়া যায়নি। কবে পাবো আমরা এই অস্তিত্ব? ছাব্বিশ লাখ না, তেরো লাখ দেখান, ছাব্বিশ লাখের অর্ধেক, দশ লাখ দেখান, চিহ্নিত করুন, আমরা একটু দেখতে চাই আসলে এটি সত্য নাকি মিথ্যা, নাকি বিভ্রান্তি ছড়ানোর জন্য কিংবা সবচেয়ে প্রতিবেশী দেশটির সাথে উত্তেজনা তৈরি করার জন্য, মানুষের ব্রেন ওয়াশ করার জন্য। আমি প্রসঙ্গটি বলছি যে এবার যদি ছাব্বিশ লাখ ভারতীয় চাকরিজীবীর উদ্ধার হয়, এই জন্য আপনারা ইতিমধ্যেই গণমাধ্যমের কল্যাণে জেনেছেন যে দু তিন দিন আগের ঘটনা, যে গত মঙ্গলবার স্বরাষ্ট্র মন্ত্রণালয় একটি বিজ্ঞপ্তি জারি করেছে, সতর্কীকরণ বিজ্ঞপ্তি। অবৈধভাবে বাংলাদেশে অবস্থান করা বিদেশি নাগরিকদের বিরুদ্ধে সতর্কতা জারি করেছে সরকার। গত মঙ্গলবার স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে এই সতর্কীকরণ বিজ্ঞপ্তি জারি করা হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বিভিন্ন সূত্রে অভিযোগ পাওয়া যাচ্ছে যে অনেক ভিনদেশি নাগরিক অবৈধভাবে বাংলাদেশে অবস্থান করছেন এবং অবৈধভাবে বিভিন্ন প্রতিষ্ঠানে কর্মরত রয়েছেন। যে সকল বিদেশি নাগরিক অবৈধভাবে বাংলাদেশে অবস্থান করছেন বা কর্মরত আছেন তাদের অবিলম্বে বাংলাদেশে অবস্থানের বা কর্মরত থাকার প্রয়োজনীয় কাগজপত্র সহ বৈধতা অর্জনের জন্য অনুরোধ করা হলো। সেক্ষেত্রে সংশ্লিষ্ট সকল দপ্তর প্রতিষ্ঠানকে প্রয়োজনীয় সহযোগিতা প্রদানের জন্য অনুরোধ করা হলো। অন্যথায় অবৈধভাবে অবস্থানকারী এবং সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। যে বিজ্ঞপ্তিটি দেওয়া হয়েছে সেটি নিঃসন্দেহে ইতিবাচক। আমার স্বাধীন সার্বভৌম বাংলাদেশে একজন অবৈধভাবে বিদেশি অবস্থান করবেন কেন? সেটি আফ্রিকান হোক, ভারতীয় হোক, শ্রীলঙ্কান হোক, চাইনিজ হোক, রাশিয়ান হোক, আমার দেশে থাকতে হলে বৈধ কাগজপত্র নিয়ে থাকতে হবে, বৈধ ওয়ার্ক পারমিট নিয়ে কাজ করতে হবে। এমন সতর্কতা আমি নিকট অতীতে দেখিনি। এটি যদি অবৈধ যারা বসবাস করে তাদেরকে যদি চিহ্নিত করা সম্ভব হয়, চিহ্নিত করে তাদেরকে দেশের প্রচলিত আইন এবং সংশ্লিষ্ট দেশের সাথে মিলিয়ে যদি শাস্তির আওতায় আনা যায়, এটি অবশ্যই সাধুবাদ পাবার যোগ্য, ইতিবাচক। বিশেষ করে বাংলাদেশে আফ্রিকানদের আমরা রাস্তাঘাটে দেখি, আপনারা রাস্তাঘাটে ঢাকার রাস্তায় মাঝে মাঝেই দেখেন, দেখা যায়, এবং এরা নাকি বাংলাদেশে নানা রকম অপরাধের সঙ্গে সংশ্লিষ্ট। খেলোয়াড়, বিশেষ করে খেলোয়াড়ের ধ্বজা ধরে ছদ্মবেশে এসে নানা রকম অপকর্মেও জড়িত ছিল। ইতিমধ্যে কয়েক বছর, বিগত কয়েক বছর আগে আমরা দেখেছি যে অবৈধ ভিওআইপি সঙ্গে এই আফ্রিকানরা জড়িত। এইরকম অবৈধ অভিবাসী যারা বা অবৈধ অবস্থানকারী যারা বাংলাদেশে, তাদেরকে উদ্ধার করতে পারলে, চিহ্নিত করতে পারলে আমরা অবশ্যই সরকারকে সাধুবাদ জানাবো। তো এই সতর্ক বিজ্ঞপ্তিটি যখন দেওয়া হলো তখন সর্বাগ্রে আমার মনে পড়ছে যে ভারত, সেই আসিফ নজরুল সাহেব বলেছিলেন যে এখানে ছাব্বিশ লাখ ভারতীয় চাকরি করে এবং অবৈধভাবে, এটিও বলেছিলেন। এবার কি তাহলে ভারতীয় অবৈধ চাকুরিজীবীরা উদ্ধার হতে যাচ্ছেন, চিহ্নিত হতে যাচ্ছেন? চিহ্নিত আমরা এটা এটা এটি দেখতে চাই যে আসিফ নজরুলের কথা বাস্তবায়ন হচ্ছে, যে ছাব্বিশ লাখ ভারতীয় এখানে উদ্ধার হয়েছে, চাকুরি করে বৈধ অবৈধভাবে। তাহলে আমরা বাংলাদেশের নাগরিকরা আশ্বস্ত হব। যদি অবৈধভাবে ভারতীয়রাও এখানে চাকুরি করে, বৈধ কাগজপত্র ছাড়া, চিহ্নিত করুন, এটি জোর দাবি জানায়। কিন্তু শুধুমাত্র কথার জন্য কথা যদি বলে থাকেন, সেটির প্রতি সেটিরও তীব্র তীব্র নিন্দা জানাই, প্রতিবাদ জানাই যে এই ধরনের বক্তব্য অনভিপ্রেত। এই ধরনের বক্তব্য দিয়ে ভারতকে, ভারতের প্রতি বাংলাদেশের জনগণকে খেপিয়ে তোলার একটি অপচেষ্টা বলেই মনে করি। কারণ ভারত আমাদের অত্যন্ত কাছের নিকটতম বন্ধু। আপনারা মুখে অনেকে ভারত বিরোধিতা করছেন, কিন্তু ভারত ছাড়া এক পা চলা সম্ভব না, চলতে পারি না এখন পর্যন্ত। যদি চলতেও হয়, ভারতকে মাইনাস করে যদি চলতেও হয়, সেই অবস্থা তৈরি করতেও কমপক্ষে দশ বছর লাগবে। ধরে নিলাম আমি ভারত থেকে কোনো পণ্য আমদানি করব না দূর দেশ থেকে, সেটি সেটির সাথে অভ্যস্ত হওয়া এবং নানা ব্যাপার সবকিছু মিলে দশ বছরের কম এটি সম্ভব না ভারতকে মাইনাস করা। আদৌ মাইনাস করাই সম্ভব না, কারণ নিকট প্রতিবেশী, পাশাপাশি বাড়ির লোক আর এক বাড়ির লোককে কোনোভাবেই মাইনাস করে চলতে পারে না। একজন কানলে আরেকজনের কান্নার সাউন্ড পান, একজন হাসলে আরেকজন পাশের বাড়ির তিনিও সাউন্ড পান। দুঃখে দুঃখিত হন, আবার কেউ খুশি হন, আবার একজন হাসলে আরেকজন হাসেন, তিনিও হাসেন, আরেকজনও হাসেন, আবার আরেকজনের হাসি দেখে কেউ হিংসায় জ্বলে যান। সেই জায়গা থেকে প্রতিবেশীকে বাদ দেওয়ার কথা যারা বলেন তারা অবাস্তব কথা বলেন, বাস্তবতা বর্জিত কথা বলেন। কাজে আমরা প্রত্যাশা করব যে এইবার হয়তো ছাব্বিশ লাখ ভারতীয় কর্মজীবী, পেশাজীবী, চাকুরিজীবী বাংলাদেশে উদ্ধার হতে যাচ্ছে। এক টেবিলে বসবার কারণ হচ্ছে যে আমাদের সীমান্তে উত্তেজনা, মিয়ানমার সীমান্তে উত্তেজনা। এটি এই খবরটি আমার নয়, খবরটি বা এই শিরোনাম যেটি আমি বললাম সেটি হচ্ছে বাংলাদেশের একটি প্রধান, অন্যতম প্রধান জাতীয় দৈনিক মানব জমিনের আজকের প্রথম পাতায় প্রধান শিরোনাম এটি। বলা হচ্ছে, খবরে বলা হচ্ছে যে একে একে বিভিন্ন বিদ্রোহী গোষ্ঠীর নিয়ন্ত্রণে চলে যাচ্ছে মিয়ানমার। কোণঠাসা কেন্দ্রীয় বাহিনী তথা জান্তা সরকার, তাদের হাতছাড়া হচ্ছে এলাকার পর এলাকা। বিশেষ করে সীমান্ত অঞ্চলগুলো বিদ্রোহীদের ঘাঁটিতে পরিণত হয়েছে। এই মায়ানমার ঘটনা থেকে অনেকের শিক্ষা নেবার বিষয় আছে, বিশেষ করে আমাদের মতো বাংলাদেশের শিক্ষা নেবার বিষয় আছে। এই যে আজকে বাংলাদেশে যে একটি সরকার আছে, অন্তর্বর্তীকালীন সরকার, ব্যর্থ সরকার, এটি ব্যর্থতা সম্পর্কে নানা বক্তব্যে আমি বলেছি, নতুন করে এই মুহূর্তে বলতে চাইছি না, আর বলবো না এই বক্তব্যে। আপনারা জানেন যে কেমনটা ব্যর্থ সরকার। আচ্ছা, এটিকে যদি উৎখাত করা হয়, উৎখাত করে ধরে নিন যে সামরিক বাহিনী ক্ষমতায় এলো, তাহলে কি হবে? সামরিক বাহিনী এসেও যদি আজকে যে অব্যবস্থাপনা এটি কন্ট্রোল যদি না করতে পারে তাহলে কি হবে? এই মিয়ানমারের মতো ঘটনা ঘটবে বাংলাদেশে। কারণ সামরিক বাহিনী এসেও বাংলাদেশ পরিস্থিতি, বাংলাদেশের এই যে অব্যবস্থাপনা কন্ট্রোল করতে পারবে বলে মনে হয় না, যার কারণে পরিণতিটা ধীরে ধীরে মিয়ানমারের পরিণতির দিকেই যাবে। তো আমি যেটি নিয়ে আলাপ করছি সেটি হচ্ছে, দুদিন আগে বাংলাদেশ ঘেঁষা রাখাইন রাজ্যের প্রায় নব্বই শতাংশ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার দাবি করেছে বিদ্রোহীরা। সীমান্ত ঘেঁষা মংডুর দুইশো একাত্তর কিলোমিটার এলাকায় দখল প্রতিষ্ঠা করতে তারা সক্ষম হয়েছে বলে জানিয়েছে আন্তর্জাতিক মিডিয়া। উত্তেজনা আছে দেশটির শান রাজ্যে। জানুয়ারিতে শান রাজ্যের হোপাং শহরে আলাদা প্রশাসনিক ব্যবস্থা চালু করে দেশটির সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী the United Wa State Party. ওই রাজ্যের দুটি শহর তারা তখনই দখল করে নেয়। ফেব্রুয়ারিতে মিয়ানমার কাচিন রাজ্যে চীন সীমান্তবর্তী একটি সামরিক ঘাঁটি নিয়ন্ত্রণে নেয় দেশটির জাতিগত সশস্ত্র বিদ্রোহীরা। রাজ্যের মানসি শহরে অবস্থিত ওই ঘাঁটিতে কাচিন ইন্ডিপেন্ডেন্ট আর্মি ও কাচিন পিপলস ডিফেন্স ফোর্স যৌথভাবে আক্রমণ চালায়। কয়েকদিন তুমুল লড়াইয়ের পর জান্তা সেনা পিছু হটলে ঘাটের নিয়ন্ত্রণ নেয় তারা। মার্চে থাইল্যান্ড সীমান্তের কাছাকাছি মায়াবাতি শহরে জান্তার একটি কার্যালয় ও থানা দখল করে নেয় ওই অঞ্চলের জান্তা সরকারের বিরুদ্ধে যুদ্ধরত বিদ্রোহী গোষ্ঠী কারেন ন্যাশনাল লিবারেশন আর্মি ও তাদের সহযোগীরা। মায়াবতী শহরের থিঙ্গানি নাউঙ্গো অঞ্চলে জান্তার ইনফ্যান্ট্রি ব্যাটালিয়ন তিনশো পঞ্চান্ন এর পতন হয়। উদ্ভূত পরিস্থিতি পর্যালোচনা এবং বর্ডারিং কান্ট্রিগুলোর করণীয় ঠিক করতে মিয়ানমারের আশপাশের দেশগুলোর পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ের একটি ইনফরমাল বৈঠক বসছে ব্যাংককে। জরুরি ওই আলোচনায় এক টেবিলে বসছে বাংলাদেশ, ভারত ও চীন।